আজম সাহেব কইছিলাম,
কি কবি ক, তোর আবার অনুমতি লাগবো করে? কি কবি তুই ক।
ফেরে গেছিলাম, আপনার মাইয়াটা যদি আমাকে বিয়ে দিতেন তাই ভালো হইল হইলে।
হ্যাঁ
বাবা, তুমি আমার বিয়া দেওয়ার লেগে পাগল হয়ে গেছো। আমি যদি বড় সংসারে যাই তাহলে তোমার কে দেখবো বলো বাবা?
মারে, আমি যদি মরে গেলাম তোরা কেন দেখবো রে মা? আমি চাইতেছি তোর একটা মানুষের হাতে তুলে দিয়ে যাই।
তোমার তো দেখার মতো কেউ নেই বাবা। আমি পরের সংসারে যাইতে চাই না বাবা। আমি সারা জীবন তোমার সেবা যত্ন করিয়া যাইতে চাই বাবা। তোমার দেখার মতো কেউ থাকবে না আমি চলে গেলে বাবা। আমি তোমার চাইলে যাইতে চাই না বাবা,
আগে তো একটু ভালো, তারপর এই হাতটা আর এই পাউডার কি আর কোনোদিনও ভালো হইব না, ডাক্তারে কইছে।
না, দোয়া করি আল্লাহ দিলে ভালো হইব, যা তো ভালো হইব আল্লাহ দিলে ইনশাল্লাহ।
যদি আল্লাহ ভালো করে, আল্লাহর কাছে তো সবই সম্ভব।
না, আল্লাহ পাক পালা করে দিব তোমার ইনশাল্লাহ, দোয়া করি।
দোয়া করে দোয়া করেন আপনারা।
আচ্ছা,
কামু ভাই, আমি যে আমার মেয়েরা রে আপনার ছেলের সাথে বিয়ে দেওয়ার কথা কইছিলাম, আপনার ছেলে কি রাজি হইছে কথা কইছেন?
রাজি হয়েছে মানে এক পায়ে খারাপ আমার বলায়।
তাইলে তার কোনো সমস্যাই নাই। তিন তারিখে কবে যখন যায় করাবে।
তাইলে আগামী শুক্রবারে তিন তারিখ ঠিক করে থুয়ে গেলাম, তাইলে আগামী শুক্রবারে বিয়া, তাইলে আমি যাই। হ্যাঁ, শরীরটা ভালো থাক। হ্যাঁ, আচ্ছা আসি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
বাবা, ওই ন্যাংরার মাইয়া রাজি হয়েছে, আগামী শুক্রবারে বিয়ার তিন তারিখ ঠিক করে আছি। তাইলে বাবা তুই গিয়া মার্কেট করে লইয়া যা।
আচ্ছা বাবা, যাইতেছি আমি।
আচ্ছা যা বাবা, গিয়ে মার্কেট করে লইয়া যা।
আচ্ছা বাবা, যাইতেছি আমি।
বালা থাকতে অনেক জ্বালাইছে আমারে, এখন ন্যাংরা হইছে, এখন মাইয়াটা না আইন না, ওই ন্যাংরা রে আমি বুঝাই দিমু আমি দেন কাটায়।
চাইরা যাইতে চাই না বাবা।
মা, মারে, দুই দিন আগে হোক আর দুই দিন পর হোক, মায়া মানুষটা পাড়ার ঘরে যাইতে হয় রে মা।
বাবা আমি তোমারে থুইয়া যাইতে চাই না বাবা। বাবা বাবা আমি যাই বাবা, তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করিও বাবা। বাবা
উঠো বাবা, কান্দো না, উঠো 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 বাবা উঠো, চলো, কান্দো না কান্দো না, চলো। আচ্ছা বিয়াই জায়গা, কান্দেন না, সবটাই মাইয়া পরে করে তাই। চলো বাবা, চলো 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 চলো।
বাবা তুমি এটা কি করলা বাবা? তুমি বোনটারে বিয়া দিয়ে দিলা বাবা, এখন তোমার দেখশন করবো কেডা?
কেন পারবি না বাবা, ইচ্ছে করলে তুই আমার যত্ন করতে পারবি বাবা।
না বাবা, বোনের যত্ন কোনোদিন ভাই দেওয়া হয় না বাবা। বাবা এটা তুমি বড় ভুল করলা।
বাবা রে, আমি ভুল করছি নাকি সহ্য করছি এটা তুই পরে টের পাবি।
আচ্ছা চলো এখন ঘরে চলো।
দাঁড়াও বৌমা, আজ থেকে এই ঘরে ঢুকার কোনো পারমিশন নাই।
কি বলেন বাবা, তার মানে?
তার মানে হইল কি করতেছে না, এটা সম্পূর্ণ আমার কাজ।
কইতাছেন
আমি আমার পোলারে কয়ে যেমনি কয়ে দিছি এমনি, আজ থেকে বিশ বছর আগে তোমার বাপে আমার বোনকে বিয়ার কথা কইয়া বিয়া করে নাই, আজও আমার বোন আইবুড়ো হয়ে রয়েছে, কিন্তু বিয়া করাইছি না তো, বিয়ার নামে নাটক করাইছি, নাটক।
অন্যায় করলে আমার বাবা করছে, আমার অপরাধ রাখি।
এটা টিকটক না, বিয়া না, এটা নাটক।
কিন্তু আমার পোলারে তোমার লগে সংসার করতে দিব না, আমার পোলারে আমি লয়ে যাবো গা। তুমি আরো ভাইয়া কুতুম কুতুম করো, কুতুম কুতুম করো, চলো।
বাবা আপার অনেক দেখতে ইচ্ছা করতেছে বাবা, আমি যাই বা আপার একটু দেখতে হিগা।
ইয়া যদি পারস কই আইরে লই আইস, কয়েকদিন থেকে যাবে না।
আচ্ছা বাবা আমি যাই। বোন তুমি কান্দাছো কে? কি হয়েছে তোমার? আমি বুঝছি আমার লেগে আর আমার বাবার লেগে তুমি কান্দাছো
না রে ভাই, আমি তোর লেগেও কান্দি না, বাবার লেগেও কান্দি না, কান্দি আমার কপাল, আমার কপালের লেগে কান্দি।
কেন? বোন কি হয়েছে? কান্দো না বোন, বোন তুমি কান্দো না।
আরে কান্ত না খেলবো, প্রতিবন্ধীর বলা এনয় বই রইছে। হ্যাঁ করতে পারো
তাহলে আপনি আমার লাগে এই ব্যবহার করতেছেন কে?
এমন করতাম না, কেরম করতাম? তোর প্রতিবন্ধী বলা হইতে আমার বাড়িতে আইসত করে, আমার বাড়িতে পারো সরম করে না বেটা, আমার বাড়িতে আইসত পারো।
খবরদার, আমার বাইরে কোনো কিছু বলবেন না।
আচ্ছা বোন আমি যাই গা।
ভাই হেরা লোক ভালো না, তুই ভাই যা গা, যা ভাই যা।
বাবা কোন জায়গায় বোনের বিয়া দিলা? আমার বোনে মাইরে রাহে না কিছু, লগে আমার ঘাট দাগ করে দেয় বাইক করে দিছে। বাবা তুমি কান্দো না বাবা, তোমার কান্দা আমার সহ্য হইতেছে না বাবা, বাবা কান্দো না।
এখন কি করা যায়? আমার লগে লয়ে এলাম।
তোর বাবা বিশ বছর আগে আমার লিয়ে জীবন করছে, আমার বাবা তোর লিয়ে এমনই করতেছে।
এই আপনারা আমাকে কি পাইছেন? সারা জীবন শুনছি ছেলেরা মেয়ে করে ডিভোর্স দেয়, আজকে আমি আপনার তালাক দিব। এক তালাক, দুই তালাক, তিন।
কামু মিয়া, তুমি ভাবতেছো আমি প্রতিবন্ধী? আমি প্রতিবন্ধি না। দেখতে চাও? আমি প্রতিবন্ধী না, আমি ভালো মানুষ।
বাবা, বাবা তুমি ভালো হয়ে গেছো বাবা।
বাবা তুমি ভালো হয়ে গেছো বাবা।
আরে মা, আমি ভালোই ছিলাম, আমি ভালোই আছি।
বাবা, বাবা
আমি এক কামুর মতো লোকেরা শাস্তি দেওয়ার জন্য প্রতিবন্ধী সাজছি মা।
কি বাবা, আমি তো কিছুই বুঝলাম না।
বাবা কামু মিয়া, তোমার একমাত্র বলার আমি সব কিছু দিয়ে দেব। কামু মিয়া, আমি তোমার বোনের বিয়া করতে চাইছিলাম, আমি করতেও পারতাম, কিন্তু তোমার জন্য পারি নাই। তুমি গিরিঙ্গি করছো আমার সাথে, তুমি আমার নামে বদনাম রটাইছো, সেজন্য আমি অন্য জায়গায় বিয়া করতে হয়েছে। আর বিশ বছর আমি অপেক্ষা করছি আজকের দিনের জন্য। আমি মনে মনে ভাবতেছি যতদিন লাগে আমি আমার মেয়েরা তোমার ঘরে পাঠাবো। তুমি মনে করো না আমি ভিখারি, আমার মিল ইন্ডাস্ট্রিজ, বাড়ি, গাড়ি সব কিছু আছে, সব কিছু বাজার, আমি সব কিছু তোমার নামে লিখে দেবো।
পারবো আমি বাবা, পারবো
পারবা? যদি পারো তোমার বাবারে তুমি তালাক দাও।
বাবা, তোমার আমি তালাক দিলাম,
আর ঠিক আছে বাবা, তুমি আমার সাথে চলো।
আমি আমার বউরে নিয়ে চলে গেলাম।
আয় বাপ।